এই যে অধরা সিনহা, কত ধানে কত চাল সেটা জানার আগে এটা জেনে নিন যে কোন ধানে কোন চাল, কোয়ালিটিটা তো ম্যাটার করে, বুঝতে পেরেছেন?
কেমন আছেন সবাই? ভালো? আর হ্যাঁ কি? আমি খুব ভালো আছি। আর বলো, তোমাদের কোনো গল্প টল্প প্রশ্ন টশ্ন জমেছে? বলো। দিদি, এই মা, আমি তো শুনতেই পাচ্ছি না। দিদি কি হয়েছে? কার গলা জোরে ওখানে? কিচ্ছু শুনতে পাচ্ছি না। দিদিকে মারবো? খুব বাজে না দিদি? আর পরিশিকে কেমন লাগছে? ভালো? ভালো? আমার থেকেও ভালো না তো? কি চাই? কৃপান? কিচ্ছু শুনতে। হ্যাঁ বলুন, আর একটু জোরে বলতে হবে। হ্যাঁ ওটা তো বলবোই, উনি কি বলছেন আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, তাহলে আমি আমারটাই বলি।
এই যে চলমান ইনস্টিটিউশন, আপনি খুব ভালোভাবে জানেন কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন, জখম, রাহাজানি, চুরি, বাটপারি, শ্লীলতাহানি, একটাই নাম, geeta LLB।
আর বলেছি, এটা ওই দাদা বলেছিলেন, বলেছি। আর কারুর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলে লুকিয়ে পড়লে আর প্রশ্নটা করো না।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম, আমার প্রশ্ন আছে বলে লুকিয়ে গেলে কেন? ভয়ে?
প্রশ্নটা করেছে, করে আমি এদিকে ঘুরতে বসে পড়েছে, আর তো উঠছেই না, তো উঠেছে। আর কারুর? হ্যাঁ বলুন। হ্যাঁ হাত চালাবো? আসুন আসুন। আসবে না তাহলে কি বাঁশে মারবো নাকি আমি? কাকে মারবো? আপনাকে?
আমাকে? পেছনে দাদাকে?
ভালো দাদা, ওকে মারতে পারবো না, আমি তো বাজেদের মারি।
বলছে ডান দিকে এসো, অনেক প্রশ্ন রয়েছে, দেখবে? দেখতে পাচ্ছ না? সোজা সোজা দাঁড়িয়ে রয়েছে, আর কেমন ভাবে দেখবে? তাই শ্বশুরকে কিভাবে জব্দ করলেন সেটা একটু বলে দিয়ে যাও।
শ্বশুরকে? হ্যাঁ শ্বশুরের কথাও বলবো।
হ্যাঁ
শ্বশুরকে এখন আর কোথায় জব্দ করছি, শ্বশুরের সাথে তো বহুদিন ভাব হয়ে গেছে, একটু একটু হয়, কিন্তু ওই আগে যেমন ছিল ওরকম আর হয় না, অনেক আগে। হ্যাঁ দাদা আপনার অনেক বক্তব্য, একটু বলুন। আজই আকাশে কি রং লাগিল? এই তো আজই আকাশে কি রং লাগিল বলে দিলাম। আর এদিকে কারোর কোনো প্রশ্ন আছে না? একটা হ্যাঁ বলুন, একটু পাস করে দিন কথা।
আচ্ছা জোরে বলো, দাঁড়িয়ে বলতে পারো, অসুবিধে নেই। প্রশ্ন এক একজন করো এক। হ্যাঁ আমরা তো দূর থেকে দেখি না, সবসময় কাছে এসেছি, যার যা মনের কথা আছে সেরে নাও। বোঝা যাচ্ছে না
বাড়ি কোথায়? না আপনারা কাজ করুন, ইশারায় আমায় দেখিয়ে দেখিয়ে চা যেরকম করে বলুন। চোখ করছে বুঝেছি, আমি কারোর কথা বুঝতে পারছি না।
তো প্রশ্ন তো অনেক হবেই।
নয়নতারা, নয়নতারা থেকে কি এটাই কি আপনার বক্তব্য? ও সবার নয়নতারা থেকে কি করব? নয়নতারার মতো ডায়লগ ছিল না, নয়নতারা তো কাঁদতাম, শুধুই কাঁদতাম, তো কাঁদবো এখন। আচ্ছা নয়নতারা থেকে কাঁদি আর এটা থেকে মারি। আপনি আসুন, আপনি আমায় কাঁদান আর আপনাকে আমি মারবো। আচ্ছা এবার একটা গান গাই। হ্যাঁ বলুন। এই তো এসছি, বলুন। এই পাশে আসবো না, কথা বলতে হবে তবে তো আসবো। ওরা কথা বলছে তাই আমি ওদের কাছে, আপনার কোনো কথা নেই, আপনি হাসছেন মিটি মিটি। কি বলো, কি বললে তুমি? বলো, পিঙ্ক পিঙ্ক বলো। হ্যাঁ আপনি কিছু বলছিলেন, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি করে বলবো? তখন ভগবান যেখানে দেখাবেন আপনারা সেখানে দেখতে পাবেন। আপাতত এটা করি।
হ্যাঁ, সেটা এখন কি করে বলবো, তখন যেমন আসবে তখন তেমন হবে। হ্যাঁ না, এটাই তখন করছি তো, অন্য কিছু এখন ভাববো কি করে। বাড়ি বাড়ি কলকাতায়, রুবি হসপিটালের ওখানে। হ্যাঁ, বনমুরগি, ভোজপুরি। আরে তোমরা গাও, আমি একটু শুনি। হ্যাঁ, ভোজপুরিটা তোমরা গাও, আমি একটু শুনি। হ্যাঁ, ওইটাই বাকি আছে, এবার মারপিট করব। কিছু বলবে? ওদিকে যেতে হবে? বলো। ওইদিকে আমি যাব কি করে? তাহলে বাড়িতে রাখতে হবে আমাকে, বাড়িতে রেখে গল্প করতে হবে, ঠিক তো? শ্বশুর তো এখন আমার বিরুদ্ধে না, আমি শ্বশুর বিরুদ্ধে কেন লড়বো? ও আচ্ছা, এইরকম এরম করলে কি করবে? এখান থেকে আগে গল্পটা হয়, গল্পটা যদি শক্তিশালী হয় তাহলে ওইখানে চলে যাবো। আসবো, এখান থেকে লাফ মারবো, এখান থেকে কোনো কথা বলা যাবে না। তুমি যদি প্রশ্ন করো আগে এখান থেকে একটা প্রশ্ন করো, তারপরে আমি ওখানে যাচ্ছি। হ্যাঁ, কাকে? আমার? আমি তো আর যাবোই না, বরকে ধরা টানাটানি, আমি তো আর যাবোই না। আমাকে লাগে তো? এইটা কি বললেন কেন, যাতে আমি যাই? হ্যাঁ বলেন না, আমি আর যাবোই না। বরকে ভালো লাগে তাহলে বরকে পরের বার পাঠিয়ে দেবো, বরের সাথে গল্প করে নেবে। আমি তাহলে চলে যাই ওইদিকে, আমি তাহলে ওর কাছে যাব না, ওর কাছে বর যাবে, আমি আপনাদের কাছে যাব। ঠিক আছে।
এটা ঘুষ দিল জানো, প্রথমে বলেছে বরকে খুব ভালো লাগে, তারপরে যখন বলেছে যাবে না বলে ঘুষ দিতে হবে, তোমায় বেশি ভালো লাগে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
আচ্ছা বন্ধুরা, বন্ধুদের কি ভালো লাগছে না? তোমরা এত চুপচাপ কেন গো? তোমাদের সামনে যাচ্ছে, ঠিক আছে, খুশি তো? আর আমি এখানে ছেলেদের কথা একটু বলতে চাই, গীতা ম্যাডামকে একটু সামনে এসো। আমি তো এসছি এখানে ধরো 8টা, তো 8টা থেকে দেখছি যে এখানকার ছেলেরা খুব চুপচাপ। তুমি আসবে বলে ভয়ে নাকি? তুমি মারপিট টারপিট করতে পারো না সেই জন্য বলছি। কি গো তোমরা ভয়ে কি চুপচাপ আছো নাকি? ও ওরা
শিশু। আচ্ছা, আর একটা গান বা আর একটা সংলাপে যাওয়ার আগে এই শিশু সংঘের প্রত্যেক সদস্যকে, প্রত্যেক বন্ধুদের, সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। স্পেশালি জয়ন্তদা, রাজুদা, চন্দনদাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
তো চলো, ভোজপুরি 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 করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো নিচে যাচ্ছে গীতা ম্যাডাম। তো চলো তোমরা তোমাদের যার যা মনের কথা একদম সেরে নাও সবাই মিলে।
কথা বলার জন্য ডেকেছো তোমরা, ছবি হবে না। হ্যাঁ, আমি শুধু এইদিকে এসছি, শুধু এইদিকে, শুধু আপনার এই দুজনের দিকে। এবার ঠিক আছে। আর আমি তো বাড়িতেই থাকি না, বাড়িতে গেলে দেখা পাবে কোথা থেকে? শুটিং এর জায়গায় যেতে হবে, বাড়িতে গেলে মা বাবার সাথে দেখা করে আসতে পারবে। খুব একটা অনেক ভেতরে জায়গা চিনবে না। ব্রহ্মপুর বোড়াল। গীতা মুখার্জি, ও হিয়া মুখার্জি, গীতাও মুখার্জি, হিয়াও মুখার্জি। আর বাড়ি ওই রুবি হসপিটালের ওখানে। মারি আর ভর্তি করি, মারি আর ভর্তি করি, ওই জন্যই ওইখানেই বাড়ি আমার। তোমাদের মারতে পারি? তোমাদের জন্যই গীতা, তোমাদেরকে মারবো। যারা বদমাস বাবু সোনার মতো যারা আছে তাদেরকে মারি আমি। আর কোনো প্রশ্ন? তাহলে স্টেজে চলে যাই। কয় ভাই বোন? দিদি আছে একটা নিজের, আর এই এত ভাই বোন। আমি মারপিট করি না, ওটা গীতা করে, হিয়া করে না, তো দিদিও করে না। হ্যাঁ, দিদির নাম? দিদির নাম দিদি, দিদি মুখার্জি, হিয়া মুখার্জি, দিদি মুখার্জি। আর দিদিকে বলবে? এবার যাই। আর কি এইখানে নাচবো দাঁড়িয়ে দাঁড়িয়ে? আচ্ছা, ওইদিকে চলে যাবো, এই ওপর দিয়ে চলে যাবো।
হ্যাঁ, এদিকে একটু আসতে হবে, সবার সাথে তো মুলাকাত করতে হবে তাই না?
পা মুচকে গেলে।
ভাজপুরি, ভাজপুরি কি গান? ভাজপুরি ভাষা জানো? ভোজপুরি গান অবশ্যই হবে।
তুমি তো আমার কাছে গিয়ে নেচে এলে, তুমি আবার আমায় ডাকছো?
স্বস্তিক মুখার্জি, রিয়েল স্বামী তো আমার নেই। আর কারুর কোনো প্রশ্ন? শুধু লাইট পড়ছে সবার মুখে। আমাকে? আমি তো দেখতে পাচ্ছি, আমার তাতেই শান্তি। আমাকে দেখতে হবে না, আমাকে আপনারা রোজ দেখেন টিভিতে। আমি আজকে দেখতে এসেছি আপনাদের। কাকে? স্বস্তিককে? ও আচ্ছা, এবার যাই।
কি ইশারায় কি হয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
ওনার অনেক
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, বলে বসে থাকলে হবে না, বলে আসতে হবে। ও উঠছে, আসবে বলে না, বসো। এখান থেকে কি কিছু আমি এতখানি নেবে এত তার পেরিয়ে যেতে পারবো না, এখান থেকে বলো। তোমার সাথে তো কোনো কথা নেই। স্বস্তিকে পাঠিয়ে দেবো, পরের বার কথা বলে নিও। আচ্ছা একটা গান গাই, তারপরে যাচ্ছি। হ্যাঁ
ডায়লগস গানটা হবে। আচ্ছা একটু ডায়লগ শুনতে চাইছি, আগে ডায়লগ শুনি তারপরে গান শুনবে, তাই তো?
ডায়লগ। আচ্ছা আমি আগে বলি, পুরনোরা অনেকেই এখন নেই, মানে এই মুহূর্তে নেই, তো এই মুহূর্তে নতুন অনেক লোকে এসে, তার মধ্যে কাকে সবচেয়ে ভালো লাগছে? পরিষি আছে, অধরা আছে, অধ্যায় আছে, অনেক লোক আছে, কাকে ভালো লাগছে? স্বস্তিক নতুন এসছে বোধহয়। ওকে তোমায় আমি প্রশ্নই করছি না, আপনারা বলুন কাকে ভালো লাগছে? পরিষি। আর ভাই বোনের মধ্যে কাকে? দুটো শয়তানের মধ্যে? ওই ভাই বোন না, অধরা অধ্যায়ের মধ্যে। অধ্যায়কে? হ্যাঁ, নয়, আমারও নয়। মানে এরা মানুষ হয়, ভেবে দেখুন একবার। কি করে আমি কি জিততে পারবো? পরিষিকে কি আমি বাঁচাতে পারবো? কি করে পারবো? আমার কোনো প্রমাণ নেই আমার হাতে। হয়ে যাবে ঠিক। মারপিট করে কি কেউ প্রমাণ জোগাড় করে? মারপিট করে নাক মুখ ফাটিয়ে দিতে পারি, প্রমাণ কোত্থেকে জোগাড় করবো? কি করে? আছে আমার? আপনারা একটু আশীর্বাদ করে দিন, তাহলে বেশি করে হয়ে যাবে। তুমি স্বস্তিককে আশীর্বাদ করো।
এই যে অধরা সিনহা, কত ধানে কত চাল সেটা জানার আগে এটা জেনে নিন যে কোন ধানে কোন চাল, কোয়ালিটিটা তো ম্যাটার করে, বুঝতে পেরেছেন? আর এটা যদি কোর্ট চত্বর না হতো তাহলে আমি আপনাকে বুঝিয়ে দিতাম যে কোর্টের মধ্যে একটা গুঞ্জন আছে। গীতা এলএলবির কোর্টের ভেতর মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। আর একবার যদি আঙুলটা আমার দিকে উঠিয়েছেন না, তাহলে ওই কোমল মসৃণ আঙুল আমি মরমর করে ভেঙে রেখে দেবো, জীবনে হাত তুলতে পারবেন না।